নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। এভাবেই আমার পাশে থেকো। আর আমি দেখো আজকে তোমাদের রেসিপি নিয়ে চলে এসেছি নতুন। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে তোমাদের সিম পাতুরি করে দেখাবো। এখানে আমি আড়াইশোর মতো সিম নিয়েছি, তোমাদের যার যতটা লাগবে ততটাই নিতে পারো, কারণ আমার এটাতেই হয়ে যাবে, তাই আমি আড়াইশোর মতোই সিম নিয়েছি। দেখো সিমটাকে আমি দুই ধার দিয়ে শীষগুলো হয় না, শীষগুলোকে ফেলে দিয়ে দু টুকরো করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে গোটাও রান্না করতে পারো, দুই ধার দিয়ে কেটে শীষগুলোকে ফেলে দিয়ে গোটাও রান্না করা যায়। আমি একটু সিমের সাইজটা বড় দেখে আমি কেটে নিচ্ছি, সেটা কোনো ব্যাপার নেই, কেটেও নিতে পারো, গোটাও রান্না করতে পারো। আমি সিমগুলোকে সুন্দর করে এভাবে কেটে নিয়ে একটু নুন জলে সিমটাকে ভিজিয়ে রাখবো। ভিতরে যদি পোকামাকড় থাকে তাহলে আর কি সিমের থেকে বেরিয়ে আসে। তো আমি যে কোনো প্রায় সবজিতেই আমি এটা করার চেষ্টা করি, শাকে, তারপরে যে কোনো শাক রান্না করলেই নুন জলে ভিজিয়ে রাখি, পোকামাকড় থাকলে বেরিয়ে যায়। ফুলকপি একটু নুন জলে ভাপিয়ে নিলে পোকামাকড় থাকলে বেরিয়ে যায়। দেখো সিমগুলোকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে সিম কাটা আমার হয়েও গেল। এখন চলো রান্নাটা দেখতে থাকো প্রথম থেকে, আশা করি ভালো লাগবে। কেউ কিন্তু স্কিপ করো না বন্ধুরা। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। গরম কড়াইয়ের মধ্যে আমি আজকে কিন্তু রান্নাটা পুরোটা রান্না সরষের তেলেই করব, সাদা তেলে করব না। এই পাতুরি এইসব জিনিস সরষের তেলেই রান্নাটা ভালো হয়। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম, তেলটাকে গরমও করে নিয়েছি, ঘুরিয়ে গরম করে নিয়ে সিমগুলোকে দিয়ে দিলাম, ধুয়ে রেখে সিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন তেলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে দেখো সুন্দর করে মিশিয়ে নিলাম। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। একদম কিন্তু সিম্পল রান্নায় সেরকম কিছু মশলা লাগবে না। দেখো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আমি নেড়ে চেড়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে এখন আবার কিছুক্ষণ ঢেকে দিব। মাঝে মাঝে ঢেকে দিচ্ছি, আবার আলগা করছি। দেখো ঢাকনা উঠিয়ে দেখছি অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন একটা টমেটোকে কয়েক টুকরা করে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে আবার এটাকে চাপা দিয়ে দিব। চাপা দিয়ে রান্না করব। রান্নাটার মধ্যে জল দেব না আমি। তোমরা সিম তো জানোই বেশি সেদ্ধ হতে টাইম লাগে না। এ সিম দেখো আমার সেদ্ধ হয়ে গেছে।
তোমরা এইভাবেই রান্না করে খেয়ে দেখতে পারো। শীতের সিজনে কিন্তু শিমটা কিন্তু সব কিছুতেই চলে। এর মধ্যে দেখো আমি এখন দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর আমি আমার স্বাদ মতো লঙ্কা বেটে রেখেছিলাম, লঙ্কাটাও দিয়ে দিলাম। তোমাদের স্বাদ মতো তোমরা কিন্তু ঝালটা দেবে, যে যেরকম ঝাল খাও সেরকমই ঝালটা দেবে। আমার স্বাদ মতো আমি ঝালটা দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আর সেরকম কিছু দেবো না, লাস্টে নামানোর আগে হয়তো কিছু দেবো। দেখো এখন নেড়ে চেড়ে এটাকে জলটাকে শুকিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ভেজা ভেজাও রাখতে পারো, শুকনো করতে পারো। কাশিটা যাচ্ছে না, মাঝে মাঝে কাশি হয়ে যাচ্ছে, ভয়েস দিতে খুবই কষ্ট হয়ে যায়, ভিডিওও ছাড়তে পারছি না ঠিক মতো। এই দেখো আমার ভাজাটা কিন্তু অনেকটা হয়েই গেছে। এখন এর মধ্যে চিনি দিয়ে দিলাম। এই পাতুরিটার মধ্যে একটু চিনি না দিলে টেস্টটা ঠিক আসবে না, বুঝলে। নামানোর আগে একটু চিনি দিয়ে দিলাম। আমি একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। সর্ষের জিনিস কিন্তু বেশি ভাজলে আর কি তেতো হয়ে যায়, তাই আমি নামিয়ে নিলাম। দেখো আমি শুকনো শুকনোই নামালাম, বা তোমরা চাইলে এর মধ্যে জল অ্যাড করতে পার জল অ্যাড করতে পারো। আমি জলটা অ্যাড করলাম না, আমি শুকনোই নামিয়ে দিলাম। দেখো এই এরকম যদি পাতুরি থাকে আর সঙ্গে গরম ভাত থাকে, আর কিচ্ছু লাগবে না বন্ধুরা এই শীতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এভাবেই পাশে থাকবে। আর ভালো ভালো কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এইভাবেই কমেন্ট করলে ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। এভাবেই পাশে থেকো বন্ধুরা। আজকের মতো রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার কালকে চলে আসছি।